নমস্কার সকলকে, আমি Rai, Rai টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের গান Arijit Singhের গাওয়া একটি ভীষণ জনপ্রিয় গান, বোঝেনা সে বোঝেনা। তো গানটি শেখার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন এবং সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্প। তো এটা আমি ফিঙ্গারিংয়ের সুবিধার জন্য বি স্কেলে দেখাবো ফর বিগিনার্স। অরিজিনাল গানটি ডি মেজর স্কেলে করা আছে এবং খুব গানটি হাই নোটস দেওয়া আছে গানে। তো আমি প্রথম স্কেলটা দেখিয়ে দিই, আমার বি ফ্ল্যাট ফিঙ্গারিং অনুযায়ী স্কেলটা দেখিয়ে দিই। এটা নিচে সা, এটা চড়া সা, এর রেঞ্জটা হবে এটা সা রে গা মা পা ধা নি সা। তো গানে সব শুদ্ধ স্বরের ব্যবহার আছে, একমাত্র কোমল নি এর ব্যবহার আছে এবং চড়ার শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা ব্যবহার আছে। তো এই পর্যন্ত গানটা যাবে, শুদ্ধ মা পর্যন্ত যাবে উপরে। এরপর প্রিলিউড পার্ট একটা আছে, তো সেটা মিউজিক হবে অনলি, মিউজিকটা একটু করে দেখাই। তো এর স্বরলিপিটা বলে দিই। সা থেকে শুরু হবে, চড়া সা থেকে। সা নি ধা, শুধু নি, শুধু ধা, সা নি ধা পা ধা পা ধা, হুম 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 হুম, পা ধা নি ধা পা মা গা মা, পা ধা নি ধা পা মা গা মা, হুম হুম, গা মা গা মা, হুম, গা রে সা রে, গা রে সা রে গা রে, হুম হুম, পা নি। তো এটার পর গানের কথা শুরু হবে, বড় ইচ্ছে করছে ডাকতে, এখান থেকে শুরু হবে। তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে না সে বোঝে না, বোঝে না সে
না, বোঝে না, সে বোঝে না, বোঝে না, সে বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
তো প্রথম পার্টের স্বরলিপিটা আগে আমি দেখিয়ে দিই। গান শুরু হচ্ছে গা থেকে।
বড় ইচ্ছে করছে ডাকতে, গামা রে গামা পামা গা, বড় গামা ইচ্ছে রে গা করছে মাপা ডাকতে মাগা, বড় রে গা গামা রে গামা পামা গা।
তারপর আছে
তার গন্ধে মেখে থাকতে,
একটুখানি আলাদা হবে। তো এটা শুরু হচ্ছে গা থেকে।
তার গামা গন্ধে রেগা মেখে মাগা মাপা মেখে মাগা মাপা থাকতে, মাগা গামা রে গা মাগা মাপা মাগা, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে, কেন গামা সন্ধে রেগা সন্ধে,
এই নিটা কোমল নি লাগছে, কোমল নিয়ের ব্যবহার হচ্ছে।
কেন সন্ধে সন্ধে মানি নিধা, সন্ধে সন্ধে নামলে সে পালায়, পামা পা,
এটা কড়িমায়ের ব্যবহার লাগছে, এখানে কড়িমায়ের ব্যবহারও আছে।
মা পা মা পা সে পালায়।
তো এরপরে যেটা আছে
তাকে আটকে রাখার চেষ্টা,
তো এটা পা থেকে শুরু হচ্ছে।
পাপা নি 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 ধা নি নি সা, তাকে আটকে রাখার, পাপা নি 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 ধানি, তাকে আটকে রাখার চেষ্টা, নি সা আরো বাড়িয়ে দিচ্ছে, পাপা নি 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 ধানি আরো বাড়িয়ে দিচ্ছে, আরো বাড়িয়ে দিচ্ছে, নিধানি চেষ্টা নিসা, আমি দাঁড়িয়ে দেখছি, পাপা নি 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 ধা,
সেম হবে। নিতে থাকবে, এটা কোমল নি লাগছে, আগেরটা ছিল শুদ্ধ নি, এটা কোমল নি লাগছে।
আমি দাঁড়িয়ে দেখছি,
দাঁড়িয়ে দেখ পর্যন্ত কোমল নিতে থাকছে, ছিটা হচ্ছে ধাতে আসছে।
পাপা নি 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 ধা, আমি দাঁড়িয়ে দেখছি, শেষে শেষে পামা টা,
এই পুরোটা এক মাত্রায় হবে।
টা শেষে টা, ধাপা মাপা শেষে টা, ধা পা মা পা জানলায়, মা গা শেষটা জানলায়।
খুব এক মাত্রার মধ্যে পুরোটা হবে,
শেষটা জানলায়।
তো এরপর আছে বোঝে না সে বোঝে না, সেটা আছে। স্বরলিপিটা দেখিয়ে দিই।
বোঝে না সে বোঝে না।
তো আমি এটা ছোট ছোট করে কেটে দেখাই, বুঝতে সুবিধা হবে তাহলে।
বোঝে না সারে গা
শুদ্ধ রে শুদ্ধ গা,
সারে গা রে গা রে সা ধা নি। বোঝে না সে রে গা রে বোঝে না সা ধা ধা নি বোঝে সা ধা না ধা নি বোঝে না সে বোঝে না রে সা রে বোঝে না সে গা রে
শুদ্ধ গা শুদ্ধ রে
বোঝে না সা নি সা।
তো এরপর যেটা আসবে সেটা কিরকম হবে দেখাই।
বোঝে না সে বোঝে না,
এটা একই হবে,
সা রে গা রে গা রে সা ধা রে।
এরপরেরটা আলাদা হবে।
বোঝে না রে সা রে সে বোঝে না সে বোঝে না রে গা মা মা গা রে সা, মা গা রে সা বোঝে না বোঝে না নি নি রে সা নি রে সা নি বোঝে না বোঝে না বোঝে না বোঝে না বোঝে না নি রে সা নি ধা বোঝে না বোঝে না ধা ধা নি ধা পা মা পা বোঝে না বোঝে না।
মা পর্যন্ত যাবে, কোমল নি, ধা পর্যন্ত নামবে, তো আরেকবার করে দেখাই।
বোঝে না সে বোঝে না বোঝে না সে বোঝে না বোঝে না বোঝে না বোঝে না।
তো
সা নি ধা নি ধা পা ধা পা মা পা বোঝে না বোঝে না বোঝে না।
এরপরে যেটা আসবে আরেকবার বোঝে না আসবে, তো সেটা হবে এরকম।
বোঝে না বোঝে না বোঝে না বোঝে না বোঝে না বোঝে না বোঝে সা রে সা না গা রে গা রে সা নি না না, বোঝে না, নি সা রে সা নি ধা, বোঝে না, বোঝে না, পা মা পা।
কোমল নি,
আরেকবার করে দেখাই। বোঝে না, বোঝে না, বোঝে না।
তো এটার পর নেক্সট যে পার্ট আছে সেটা বড় ইচ্ছে করছে ডাকতের মতো একই সুর হবে, শুধু লিরিক্সটা আলাদা আছে। আমি একটু করে দেখাই।
শুরু হচ্ছে গা থেকে। পায়ে স্বপ্ন স্বপ্ন লগ্নে তার অন্য অন্য ডাক নাম, তাকে নিত্য নতুন যত্নে কে সাজায়। পায়ে গামা স্বপ্ন রেগা স্বপ্ন মাপা লগ্নে মাগা, তার অন্য অন্য ডাক নাম, গামা রে গামা পা মাগা মা পা মাগা, তাকে মাগা নিত্য নতুন রে গামানি কোমলি যত্নে মা নিধা কে সাজায়। পামা পা সব স্বপ্ন সত্যি হয় কার, পাপা নি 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 ধা নি নি সা, তবু দেখ তবু হাঁটছি, তবু দেখতে দেখতে কাটছি, পাপা নি নি ধা নি নি সা, আর হাঁটছি যেদিকে আমার দু চোখ যায়, পাপা নি নি ধা পামা ধা পামা পামা গা।
পুরোটা এক মাত্রার হবে, খুব ফাস্ট হবে এটা।
আর হাঁটছি যেদিকে পাপা নি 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 ধা আমার আমার পামা আমার আমার দু চোখ যায়, যেদিকে আমার দু চোখ যায় আমার।
পুরোটা এক মাত্রা হবে।
পামা ধা পামা পা পামা ধা পামা পা মা গা দু চোখ যায়।
তো এরপর আবার বোঝে না সে বোঝে না আসবে, লিরিক্সটা আগে দেখানো আছে স্বরলিপিটা, সেইটা থেকে দেখে নেবেন।
তো
এরপরের পার্টটাও ঠিক একই রকম হবে যেরকম বড় ইচ্ছে করছে ডাকতে ছিল, তো সেম আমি একটু করে দেখিয়ে দিই।
আজ সব সত্যি মিথ্যে দিন বলছে যেতে যেতে, মন গুমরে গুমরে মরছে কি উপায়। জানি স্বপ্ন সত্যি হয় না, তবু মন মানতে চায় না, কেন এমন রাত্রি নামছে জানলায়।
তো স্বরলিপি সেমই হবে।
আজ মাগা রে গামা পা মাগা, আজ সব সত্যি মিথ্যে দিন বলছে যেতে যেতে, গামা রে গামা মা গামা পা মাগা, মন গুমরে গুমরে গামা রে গামানি মরছে রে মরছে কেউ পার মরছে ধা
কোমলনি
ধা নি ধা পা মা পা, জানি স্বপ্ন সত্যি হয় না, পাপা নি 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 ধা নি নি সা, তবু মন মানতে চায় না, পাপা নি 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 ধা নি নি রে সা, শুধু রে সা। কেন এমন রাত্রি, পাপা নি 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 ধা, পাপা নি কোমল নি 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 ধা, নামছে জানলায়, নাম পামা ছে, এ পুরোটা এক মাত্রায় হবে, ছে ধা পা মা পা মা গা জানলায়। তো এরপর বোঝে না যেটা ছিল সা থেকে সেম স্বরলিপি লিরিক্স আছে। তো তারপরের আর একটা প্যারা যেটা লাস্ট প্যারা আছে সেটাও আমি একেবারেই করে দেখিয়ে দিই।
এটা গল্প হলেও পারতো, পাতা একটা আধদা পড়তাম, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে। জানি আবার আসবে কালকে, নিয়ে পালকে পালকে ভাবনা, ফিরে চলে যাবে করে একলা আমাকে। গামারে গামা পামা গা, এটা গল্প হলেও পারতো, পাতা একটা আধদা পড়তাম, গামারে গামা গামা পামা গা, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে। গামারে গামা নি ধা পা পামা পা, পামা পা, জানি আবার আসবে কালকে, নি পা পা নি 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 ধা নি নি সা, নিয়ে পালকে পালকে ভাবনা, পাপা নি নি ধা নি নি সা, ফিরে চলে যাবে করে, পাপা নি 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 ধা,
করিমা লাগছে, কোমল নি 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 ধা,
একলা আমাকে একলা, পামা থা পামা পামা গা, এক
মা পর্যন্ত লা, লাটা একটা মাত্রায় হবে,
থা পামা পা মা গা আমাকে।
তো এরপর সেই বোঝে না সা থেকে,
বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না।
তো এটা হবে যেটা ছিল দিয়ে শেষ হবে। তো পুরো গান এটাই আছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।